আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা ও ভাইয়েরা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাই ভিডিওটা একটু পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন, মজা পাইবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করার চেষ্টা করবেন, একটু কষ্ট করে হলেও আপনাদের সাপোর্ট চাই। হচ্ছে এই যে বৃষ্টি, এক আফাই যে ভিডিও করতেছে, হাইরে আমি তো ভুল করতেছি। আমার ওয়াইফ যদি জানতে পারে যে আমি মেয়েদের দিকে তাকাইছি, তাহলে এমন মার মারবো আমাকে, এমন আছে আমার চোখ দুইটাও তুলে ফেলতে পারে। খুব ভয় করি তো, ঠিক আছে, ওয়াইফকে খুব ভয় করি, ভালোবাসি অনেক।
হুম, এই বৃষ্টিতে মানে দেশেও এই করছি বৃষ্টি, এখানে আসলাম দেশের থেকে, বাসার থেকে বের হইছি, শুরু হয়েছে বৃষ্টি। হায় রে সেই বৃষ্টি! আসার সময় হায় রে ফোনই পকেট থেকে বের করতে পারি না, ভিডিও করব কি। এরপর আসলাম তো ঢাকায়। ঢাকায় রাস্তা দিয়ে আসার সময় যেই বৃষ্টি, গাড়ি চালাইতে পারে না বৃষ্টির কারণে, ঠিক আছে, যে অবস্থা। তারপর আসলাম, আসার পথে এখানে নামছি, নামার পরে এই তো শুরু হয়েছে বৃষ্টি, সেই যে বৃষ্টি, বৃষ্টিতে দাঁড়ানোই যাচ্ছে না, ঠিক আছে। ঢুকলাম বাসার ভিতরে, সেই বৃষ্টি, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। এরপরে গেলাম রে ভাই, এই যে দোকানের সামনে, মানে বাসার সামনে অনেক দোকান, এই যে ডাব, একটা ডাব কিনতে গেলাম ভাই, একটা ডাবের দাম চাইছে একশো চল্লিশ টাকা। আমি তো মাথায় হাত। এই ডাব আমগো এলাকায় তিরিশ টাকা চল্লিশ টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়, বিক্রি হয়। আমাদের তো গাছ আছে মামা বাড়িতে, গাছের থেকে খাই করি, ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করতেছে, আয় রে বৃষ্টি, খালাম না, চলে আসলাম। হ্যাঁ কি আর বলবো, আসছিলাম ঘুরতে, ঘোরাটাই নষ্ট হয়ে গেল, মাটি হয়ে গেল। ও আর এক আফা আমার পাশে দাঁড়ায় ভিডিও করতেছে, বাহ সুন্দরী এক আফা আছে পাশে, ভিডিও করতে আছে, বৃষ্টি দেখাইতে আছে, বৃষ্টিতে ভিডিও কলে কথা কইতেছে, বৃষ্টি দেখাইতে আছে। আহ হাই রে আফা, করেন করেন ভিডিও করেন আফা। আপা আমারে নিষেধ করে, আল্লাহ গো, দেখেন কি অবস্থা রে ভাই। এখান থেকে একটু বের হব ভাই, সকাল থেকে কিচ্ছু খাই নাই, বের হব হোটেলে যে খাবো, সেই খাওয়ার মতো সময়টুকুই আমি পাইতেছি না, যে পরিস্থিতি, বের হতেই পারতেছি না, খাবো কি, কি খাইতাম, ঠিক আছে, খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তারপরে যে ঢুকলাম হোটেলে, ঠিক আছে, বৃষ্টি কমলো, হোটেলে গেলাম, এই যে খাইতে ঢুকছি, খাইতে বইছি, ঠিক আছে, খাচ্ছি।
খাইতে দিছে। এখন অনেকে তো আমার খাওয়া সম্পর্কে জানেন, হয়তো একটু ধারণা আছে আমি কেমন খাইতে পারি, ঠিক আছে। অর্ডার করছিলাম বিরিয়ানি খাবো চিন্তা করছিলাম, কিন্তু যেই রে ভাই মুরগি পোলাও, মোরগ পোলাও, মোরগ পোলাও সরি মোরগ পোলাও দিছে। এই দেখেন এক টুকরা মুরগির মাংস দিছে, এটা সম্ভবত ওই যে সোনালী মুরগি বলে আমাদের দেশে, আপনাদের এখানে কি কার দেশে কি বলে জানি না। সোনালী মুরগি, একটা ডিম, আর দিছে কতগুলা ফুলার ভাত, সাদা যে ফুলার ভাতটা হয় আমাদের অধিকাংশ স্বাভাবিকভাবে সেগুলো দিছে। কি আর করার, খাইতে হবে, খাচ্ছি, ঠিক আছে। এটা নাকি মোরগ পোলাও বলে, মোরগ পোলাওটা খাচ্ছি, খাই, খেয়ে দেখি। না, খেতে অবশ্য ভালোই লাগে, রান্নাটা খুব ভালো, হোটেলটার পরিবেশটাও ভালো, দেখে আর কি ঢুকলাম, ঠিক আছে। তা দিচ্ছে, খাচ্ছি। এখানে ঢুকলে আপ্যায়নটাও ভালো করছে, সমস্যা নাই, খুব ভালো। এই যে শসা দিল, সালাদ দিছে, সালাদ হিসেবে শসা দিছে, লেবু দিছে, ঠিক আছে, খাচ্ছি। হোটেলের ওয়েটার আমার দিকে তাকায় রয়েছে, কাঁচামরিচ দিছে, ভিডিও করতেছি তো ওয়েটার আমাকে দেখতেছে, হ্যাঁ খাইতে দিছে, খাচ্ছি। আল্লাহ, খাওয়ার মতো একটা ই আছে। এখন আছি খাওয়ার তালে, এ কারণে কথাবার্তা একটু কম বলছিলাম খাওয়ার সময় তো, ঠিক আছে। আমি খাওয়ার সময় আবার কথা বলি না অত, খাইতেছি। এই যে মুরগি, হায় রে ভাই মুরগিটা সেই স্বাদ রে ভাই, না খাইলে বুঝবেন না ভাই, আপনারা গিয়ে খাইতে পারেন। এই যে ভাত, এই যে মোরগ পোলাও ভাত খাইলাম। এরপরে কি করব, ওতে পেট ভরে নাই, আমার খাওয়া সম্পর্কে তো জানেন। খিচুড়ি অর্ডার করলাম, খিচুড়ি, হ্যাঁ মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে, আর এক প্লেট খিচুড়ি রান্না করছি, আমার সাথে একজন ছিল, দুইজনে দুই প্লেট মোরগ পোলাও খেলাম, দুই প্লেট খিচুড়ি অর্ডার করলাম। তারপরে পেট ভরে নাই, কি করবো, যে এই খাবার পেট ভরে নাই। এরপরে খিচুড়ি অর্ডার করলাম, দিল খিচুড়ি, খিচুড়িও খাচ্ছি রে ভাই, সেই রকম খিচুড়ি হয়েছে, খুব ভালো, খিচুড়িটাও সেই স্বাদ, খুব ভালো লাগছে খাইতে, খাচ্ছি, ঠিক আছে। এরপরে বুরহানি অর্ডার করলাম, দিল বুরহানি, তাও আবার দেখেন দুই গ্লাস দিয়ে বাদ বাকি টুক ডালিয়ে রাখছে, ভাবছে যে বোতল ধরে লই যাইবে। আমিও কি চালাক কম, আমি বলছি ভাই রাখেন আমি খাবো, ঠিক আছে, রাখা দিয়েছি। হ্যাঁ দুই গ্লাসে দিয়েছে, বাদ বাকিটুক লই আডা দিছে। আমাকে ভাই রাখেন আমি খাবো তো, লই যান আমি কিনছি না টাকা দিয়ে, ঠিক আছে। হাফ লিটার কিনছি, এবারটা দুই গ্লাসে ডালি দিয়ে বাকিটুক লই যাইতে আছে, নিষেধ করছি, রাখি গেছে, ঠিক আছে। যে খিচুড়ি খাওয়ার পরে খাবো, বুঝছেন।
আমার হলো বোরহানি আমি খাই, খুব পছন্দ, প্রিয়। তবে চাইছিলাম বিরিয়ানি অর্ডার করতে, কিন্তু বিরিয়ানি নাই। আমার কাচ্চি বিরিয়ানিটা খুব পছন্দ, ভালো লাগে। আমাদের গোপালগঞ্জে আমি শহরে ঢুকলে বেশিরভাগ বিরিয়ানি খাই। একটা সময় আমি আর আমার ওয়াইফ প্রায় যাইতাম, প্রতি শুক্রবারে আমরা ঘুরতে যেতাম, ওইখানে গিয়ে বিরিয়ানি খাইতাম। আমার ওয়াইফ আবার গরুর মাংস খুব পছন্দ করে, গরুর মাংস খায় সে, ওর গরুর মাংসটা খুব পছন্দ। ভোনা গরুর মাংস আছে আমাদের গোপালগঞ্জে পাওয়া যায় হোটেলে, কয়েকটা হোটেল আছে, ভোনা গরুর মাংস দিয়ে ভাত খুব মজা হয়। হ্যাঁ, সে ওটা খায় আর আমি বিরিয়ানি খাই। আমার বিরিয়ানিটা খুব পছন্দ, ছোটোবেলা থেকেই খাইতাম। আহ সেই স্বাদ তো, বোরহানিটাও অনেক স্বাদ লাগলো, বোরহানিটা অনেক স্বাদ, খাইলাম, অনেক মজা লাগে। হুম, খাচ্ছি, খাইতে থাকি। আমার পাশে যে আছে সে বলে যে আস্তে খান, আস্তে খান, ঠিক আছে। আমার তো আর ওই আস্তে খাওয়ারই হয় না, খাইলাম। এরপর খাওয়া শেষ করলাম, খাওয়া শেষ। এরপর বোরহানি সেটুকু ঢালি নিলাম, ওইটুকু খাবো, ঠিক আছে। লই আডা দিছে, কি করবো, ঢালি নিছি খাওয়ার জন্য। আমার পাশে যে খাচ্ছে সে খুব স্লোলি খায়, খাচ্ছে খাক। আমি বললাম বোরহানি খাইবে নাকি? কয় না খাবো না। আমি খেয়ে নিই, আমি আমার গ্লাসে ঢালছি, খাবো, ঠিক আছে। বোরহানিটা ঢেলে নিলাম, ওইটার টাকা রয়েছে, আমি বোরহানিটা খাচ্ছি। ওইটার আমাকে বলতেছে যে আর এনে দেবো, বোরহানির কথা বলতেছে। আমি বলছি না ভাই আর খাবো না। ভাই রে ভাই, আমি তো এইটাই হতভম্ব আছি যে কয় টাকা বিল হয়, যেখানে ঢুকছি, যেই পরিবেশে ঢুকছি, যেই পরিবেশে গেছি, আমি তো বিল নিয়েই টেনশনে আছি যে দুইজন খাইছি, কয় লাখ টাকাই না খেয়ে ফেলি, কি পরিস্থিতি হয়। এই যে খাওয়া শেষ হয়েছে, এসে বলছি ভাই বিল কয় টাকা, বিল দেন, ঠিক আছে। আগে আমি হাত দিতে গেলাম, হাত দিয়ে আসি, ঠিক আছে। হুম, এখানে কি সাবানও রাখে নাই? না, সাবান রাখছে, সাবান দিয়ে হাত ধুচ্ছি, সাবান দিছে। হুম, সাবানটা ভালো, খুব স্মেল। তারপরে হাত দিলাম, হাত দেওয়া শেষ করে, হাতে অনেক তেল তেল তো, হাত দেওয়া শেষ করলাম। এরপর জিগাইলাম ওয়েটারকে, ভাই বিলটা দেন। ভাই বিলটা দিল। বিল তো দেখে ভাই আমার মাথা চমকে গেছে, এখন কি করি ভাই, যেই বিল ধরাই দিছে আমি কি করব ভাই। আমি ওয়েটারকে বললাম যে ভাই এত টাকা আমার কাছে নাই, আপনাদের হোটেলে আমার একটা কাজ দেওয়া যায়, কাজটা করে আমি আপনার টাকাটা শোধ করে দিই। ওয়েটার আমাকে বলে ভাই আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে। কি করব এখন, এক পর্যায়ে বিলটা আমার যেভাবে হোক দিতে হবে। ভাগ্যিস পকেটে কিছু অনেকগুলো টাকা ছিল অবশ্য, ঠিক আছে।
তারপর টাকা দেব ভাবলাম, চিন্তা করলাম যে যখন কাজই দেবে না, কাজ করে দেওয়ার মতো শোধ করে দেওয়ার মতো লাইন নাই, তখন টাকাই দিতে হবে, কি করব। চিন্তা করলাম আবার এত টাকা ভাঙবো, ঠিক আছে, টাকাটা দিব, আবার বাড়িতে যাওয়ার সময় কি টাকা থাকবে কি না, ঠিক আছে। তারপর টাকা বের করলাম, দিচ্ছি টাকা, ওয়েটার হাসে, বলে যে আপনার কাছে বলে টাকা নাই, হ্যাঁ টাকা দিবেন না। তারপর টাকা বের করলে ওয়েটার বলতেছে অনেক টাকা রয়েছে, আর বলেন যে টাকা নাই, ঠিক আছে। এরপর দিলাম ভাই, দুইজন মানুষ খাইলাম। অবশ্য আমার পেট ভরে নাই, পেটের ফর্টি ফাইভ পার্সেন্ট ভরছে হয়তো, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দুইজনের বারোশো বিশ টাকা বিল হয়েছে, বিলটা দিলাম, বিলটা দিয়ে আসছি, বিলটা দিয়ে বের হচ্ছি। কিভাবে বের হব, এই সেই বৃষ্টি, খাইতে ঢুকছি সেই ধরে বৃষ্টি, বৃষ্টি হইতেই আছে, বৃষ্টি এখনো কমে না, ঠিক আছে, এখনো বৃষ্টি কমতেছে না, বৃষ্টি হতেই আছে। কি করব চিন্তা করতেছি, এই যে এদের কাছে ছাতা আছে, আমার কাছে তো আর ছাতা নাই, সবাই বের হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি এখন কি করব। তারপরও কিছু ভেবে না পেলাম যে বৃষ্টি যেহেতু ই হয়েছে, বৃষ্টিটা হালকা হয়তো কমছে, বের হতে হবে তো, তা বের হওয়ার একটা সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে। অবশ্য আমার আবার বৃষ্টি লাগাইলে ঠান্ডা লাগে, এই কারণে বের হতে চাই নাই। তারপরও এখন যেহেতু বের হতেই হবে, তা চিন্তা করলাম যে বের হই। যে গেলাম হোটেলে, যে ভাই পলি টলি আছে কিনা মাথায় দেওয়ার মতো, মাথাটা অন্তত সেফ থাকুক, ঠান্ডাটা যাতে না লাগে। হ্যাঁ, বলে যে ভাই আমাদের হোটেলে কোনো পলি টলি রাখি না, এটা হয় না, ঠিক আছে। তারপর বের হয়ে গেলাম, দেখি রাস্তায় গিয়ে গাড়ি খুঁজতে হবে, গাড়িতে উঠতে হবে। যাই আস্তে আস্তে, বৃষ্টির মধ্যে অনেকে যেহেতু ভিজতে পারতেছে, আমিও ভিজবো, সমস্যা কি, সমস্যা নাই, অনেকে ভিজে, আমিও ভিজি, ভিজতেছি, যাচ্ছি হেঁটে হেঁটে। আহ সামনে যেন কি দেখলাম, আমার সামনে আবার এক সুন্দরী আপা আছে, ঠিক আছে, ও সেও ভিজতেছে। আয় রে হাসি রে, চমৎকার হাসি, চমৎকার হাসি দিছে আপায়। এই যে বৃষ্টির মধ্যে রোডও ফাঁকা ফাঁকা, গাড়ি প্রচুর জ্যাম। ওই যে আসলাম, এই যে জ্যামে পড়ছে গাড়ি, ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত জ্যাম। আহ গাড়ির শোরুম, এখান থেকে চিন্তা করলাম যে ওই বাইরে বললাম যে ভাই আমার একটা গাড়ি দেন, আমার কাছে দশ হাজার টাকা আছে, একটা গাড়ি দিবেন? ভাই বলে যে আসেন নিয়ে যান ভাই, দেবো, ঠিক আছে। পরে ভাইকে বললাম না ভাই আপনি গাড়ি আমার দশ হাজার টাকায় দিবেন, এইটাও পছন্দ হয়েছে।
নিব ভাবছিলাম যে দশ হাজার টাকায় দিলে নেব, তা দিছিল। আবার চিন্তা করলাম যে লাইসেন্স করার জন্য আমার তো অনেকগুলো টাকা লাগবে, ওই টাকা তো আমার কাছে নাই। আমি দশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনতে পারলাম, ঠিক আছে, গাড়ি কিনলাম, আমার দিল দশ হাজার টাকায়, কিন্তু লাইসেন্স করতে তো অনেকগুলো টাকা লাগবে, ওই টাকা তো আর আমার কাছে নাই। এই জন্য আমি গাড়িটা আনলাম না। ওই দশ হাজার টাকায় আমার কাছে থাকলো, আমি আনলাম না গাড়ি, ঠিক আছে। আমার টাকা আমার কাছে থাকুক, গাড়ি শোরুমেই থাকুক। এই যে একটা গাড়ি আসতেছে, এই গাড়িটায় দেখি আমাদেরকে নেয় নাকি, গাড়িটায় ওঠার চেষ্টা করব। না, এই গাড়ি আমাদেরকে নিবে না, নিতে যাচ্ছে না। আমি যাব গুলিস্তান, গাড়ি যাবে যাত্রাবাড়ির দিকে, রং নাম্বার হবে না। উঠলাম না গাড়িতে, অন্য একটা গাড়ি আসলে সে গাড়িতে উঠবো। ওই যে জ্যাম, প্রচুর জ্যাম, একবারে ওই মাথা পর্যন্ত, ঠিক আছে। এই মুহূর্তে আমি হচ্ছি হচ্ছে নতুন বাজারে, নতুন বাজারে ছিলাম, নতুন বাজারে গেছিলাম একটা কাজের জন্য। কাজটা শেষ করলাম, শেষ করে বের হলাম। রাস্তার যে পরিস্থিতি জ্যামে। এরপর
এই যে আসলাম মার্কেটে, ঢুকলাম, দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি। টাকা বেশি নাই, টাকা যা ছিল খরচ করে ফেলেছি, অল্প কিছু টাকা আছে, দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। মার্কেটে ঢুকছি, দেখি যদি কিছু কেনা যায়, কিনতে পারি। আই রে ভাই, মার্কেটে ঢুকছি, এ ভাই ভাই এদিকে আসেন, এ বলে ভাই এদিকে আসেন, দেখেন ভাই দেখেন, নিয়ে যান। সবাই ডাকাডাকি করে, ভাই আমার দোকানে আসেন, ভাই দেখেন, পছন্দ হলে নেন, ঠিক আছে। এই হলো মার্কেটের পরিস্থিতি। দোকানদাররা বোঝে না যে টাকা আছে কি না আছে, ঠিক আছে। শূন্য পকেটে আসছি, একটা টাকাও নাই। হ্যাঁ রে ভাই, একজন ডাকে, ভাই আসেন, এই যে একজন ডাকে, বলছি ভাই নেবো না, ডাকতেছে, বলছি ভাই টাকা নাই, নেব না, ঠিক আছে। আসছি, দেখতেছি কাজ করতেছে। আমি এখানে আগেও আসছি, অনেক কিছু কেনাকাটা করছি, কাজ করাইছি। আমার একটা ফোনে সমস্যা হয়েছিল, সে ফোনটা ঠিক করছিলাম, এখান থেকে ঠিক করাইছিলাম। যে এই রে, ওই যে কি, এই যে একজন ডাকতেছে ভাই আসেন, আমি বলি ভাই নেবো না, কিছু নেওয়ার মতো পরিস্থিতি নাই ভাই। আইলাম, আসছি মূলত একটা ইয়ারবাডস দেখতে, শুনছি নাকি ইয়ারবাডসটা খুব ভালো, নিতে পারি না না পারি, দেখে তো যাই, দেখি কেমন ইয়ারবাডসটা। অ্যাপেলের ইয়ারবাডস প্রো, ওইটা দেখছি, পছন্দ হয়েছে, তাই দেখতে আসলাম কেমন ইয়ারবাডসটা। তাই দেখতেছি ঘুরে ঘুরে কোন দোকানে যাই, দেখি কোন দোকানে যাওয়া যায়। দেখতেছি এই যে একটা দোকান দেখছি, ওই দোকানটা মনে হচ্ছে ভালো।
আবার আবার খালি মনে ঝুলানো হইলে হইব না, কথা বলতেন বুঝতে হবে, চিনতে হবে।
আমরা জানতাম
আমার কাছে পঞ্চাশ হাজার টাকা হেডফোন এটা যদি নেন আপনার জন্য আশি টাকা রাখবো।
কি দেই? ওই তো ওই নিচে একটা রাস্তা
চমৎকার গাড়িতে উঠলাম, গাড়িতে চড়ে আনন্দ গাড়িতে বৃষ্টি গাড়ি ছাড়ছে, ফ্লাইওভারে
চিটাগাংলার রাস্তা। আমরা আরেকটা ফ্লাইওভারে উঠছি, ওটা যে ঘুরে ওই ফ্লাইওভারের উপর দিয়ে আমরা ওদিক নামিয়ে যাবানি।
সুন্দরই লাগলো। বৃষ্টির সময় আসি তো, এই কারণেই বেশি হয় নাই।
একটা রাস্তা চিটাগাং।
অনেকে বৃষ্টির সময় বেশি
ওই যে
হালকা ঘুরলাম, চলে যাচ্ছি,
ওই যে
নিচেরটা
ওই যে ওই রোডটা না, ওটা না, এই যে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন।